এই লাজম বৃষ্টি হয় মাছ আঙ্গুরে খেলা দেখা লাজম দিয়ে বৃষ্টি হয়।
হ্যাঁ, লাদন বৃষ্টি হর কেন?
আসসালামু আলাইকুম গাইস, 2 কেজি রেনুর আরো মাছ, অনেক মাছ, মেলা মাছ খেলা দেখেন।
বিসমিল্লাহ।
হ্যাঁ ওরে, হ্যাঁ কি রে উমে, এটা কি হলো?
কি হলো, ফাইন হলো। আর দাও, আর দাও। আলহামদুলিল্লাহ, আমার বাতিজা আজকে আইসা মানে অবাক হয়ে গেছে, অনেকদিন পর্যন্ত আসে না, দেও না। এই যে আজকে দিয়ে মানে এত তাব্বুস হয়ে গেছে, কি রে এটা কি হইলো। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি 2 কেজি রেনুর থেকে এখন মাছ এগুলা অনেক বড় হয়েছে, অনেক বড়।
খেলে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটা মিস দই একটা মাধ্যমে মারি দিও। হ্যাঁ মারো মারো মারো। এত আজকে কি আর এটা কি খেলা চলো সালমান, মারো জোর মারো। এই এই যে,
ওরে মে, এটা তো বড্ড মাছই করে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা আসো, 1 2 3। ওরে
আয়
না আমি লো দেখা তুই জুতা ভিতরে খাদ্য হয়েছে কেন? দাঁড়াও, এ শাশু দি কেন? এই যে এই সব মাছের খেলা, এই যে খেলা চ, এই যে মাছের খেলা, এই যে খেলা চ, এই যে এই যে খেলা, দেখছো কি করতে আছে?
ওরে ওই ওরে মে, এটা কি হলো?
মাশাআল্লাহ। হ্যাঁ
কোনোদিন অত জীবন এরকম দেই না না
দন কেন এই যে দেখতেছো, এদিকে এদিকে আইও, শাশু তোর একটা দিন দেখাই দে, এদিকে আইও।
খাইতে তো কত
এই আছে না, এই যে হাতে লো, মারো।
ওই এনো খা
দেখ মুই খাইব। তাহলে আমরা দিদি কেন দেরি করন যাইতো না। আকাশের অবস্থা কি খারাপ? আকাশের অবস্থা খারাপ, তাড়াতাড়ি দিয়ে লাইতে হইব, জোরো জোরো কইবা, তাড়াতাড়ি
খারাপ খারাপ দিয়ে তো
দিয়ে লাইতে হইব। এ ঘুরে না বাতাস, ঘুরে না বাতাস।
আর
ও হিসল সালমান হয়ে যাবে দেখবে। এই যে কই আর ইনো হিসল বাতাস।
ওই আন্দি ভিতরে দিতে ভাই আমার আমি খাইতে হইব।
আর শুনলে কেমনে দাঁত শুনে শুধু কত উন্নিশ হবে। এই আমি জানছি ইয়ে ইয়ে
মাইতে দিছি যে, মাইতে দিলে তো উইবই। আইয়ো দৌড় তো। ওই ওদিকে কি অবস্থা দেখছো ওই? হ্যাঁ টানি টানি লইছি না বই, এটারও টানি লন। জুম করতে না? আচ্ছা দেন থাক এই।
এই লাজম বৃষ্টি হয় মাছ আঙ্গুলে খেলা দেখার লাজম দিয়ে বৃষ্টি হয়।
হ্যাঁ লাদন বৃষ্টি আর কেন?
হ্যাঁ আমার ভিতরে দে গানের ভিতরে খানা খানা খাইলে লাজম হাতারে জলদি ভাত খান।
হ্যাঁ জলদি ভাত খার কেন?
হ্যাঁ
কি আর তোরা ঠাস ঠাস কর খাইলে কেন?
হ্যাঁ জলদি ভাত খান আমার মতো।
ও আঙ্গ জলদি ভাত খার কেন? ঠাস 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 কর খাইলে কেন? মাশাআল্লাহ, ভালো কিছু হইলে মাশাআল্লাহ কইতো, কি কইতো বাবা?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
নতুন নতুন বুড়ি শাওয়ার নতুন বুড়ি না।
হ্যাঁ এত
এদিকে আপনি সবাই নিচুন সঙ্গে
উড়ি যায়। এই যে মাছ মাশাআল্লাহ পুরো ফজট ফজট হয়ে গেছে। হ্যাঁ পুরো ফজটে ফজট হয়ে গেছে,
এই লালু দুন্ডার পানে খাদ্য কেন
পুরো ফজটে ফজট হয়ে গেছে মাশাআল্লাহ।
কেন ভাইয়া আমরা সে আসসালামু আলাইকুম।
কি করে দেখছেন?
খেলা দেখার
কারা খেলা দেখা?
আরে
মেলা দিন ওরা আইছে কেন? মেলা দিন ওরা আইছে না?
হাতের কো ইয়ারে আর ভাইয়া দেখো না খেলা দেখার হারিয়ে না তো কোনায়
ও মাছে কি একা? এমিরে না কেন? মাছে কি একা?
এই কা আর ভাইয়ারা তো কোনোদিন দেয় না। হ্যাঁ হ্যাঁ এত খেলাইতাম আর কোনোদিন দেয় না।
ও খেলা দেখাইতাম, দেখাই দেখতে পারিয়েন না কেন? ও এই লাগে চলিয়ে আসে মাছের খেলা দেখতে।
হ্যাঁ তাদের মাছের যা আরে বুড়া হিতার লাই।
মাছে তোর বলা খাইছে না।
হ্যাঁ কান্ন আছে না
ও
কোন দ্রুত বার চলো। এই এই নিচে নিচে
হুম হোক হোক।
আল্লাহ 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 আল্লাহ।
এদিকে চলে আসি, আমরা এদিকে চলে যাই, নিচের দিকে তাকায় এদিকে চলে যাই বাবু।
আসলে আয়ে আর ভাইয়ের আগে দিয়ে আসলে আয়ে ভাইয়া আর আগে আবার কোনো যাই না কেন?
সব হেকনারও চলে গেছে মাছ, দেখছেন নি? সব হেকনারও চলে গেছে
দ্রুত ভাইয়া, দ্রুত দ্রুত রে, দ্রুত দ্রুত ভাবে, দ্রুত দ্রুত ভাবে, দ্রুত দ্রুত ভাই, দ্রুত দ্রুত ভাইয়া, দ্রুত ও ভাইয়া, দ্রুত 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 দ্রুত।
মাছের খেলা। হ্যাঁ ধরো।
ওই না
আর মাছে খার ক, ওই কিরে ওই কিরে, মধু মধু। মাছে কি এক?
এই গো, ওই কিরে ওই কিরে, মধু মধু,
হ্যাঁ তারা মধু খার কেন?
ওই তোমার আপনার মধু রাখবেন।
ধরা তুই কৃষক না? তুই মাছ চাষি কেন?
চিনি যান, চিনি যান, চিনি যান না, এনে যেতেন।
হ্যাঁ
হ্যাঁ
ওই নানুর লোকে এসে দিবি।
না অনেক।
কি ও কৃষক, কৃষক তো জিততে হয়ে যায়। কি আর কি আরে এতারা হেমিতো না, আবার হেমি চলিয়ে দেখছেন নি? এতারা পুরো পুকুরে পুকুরে দৌড়ায়। ওই হিন্দিও জ্বর উড়ে আলার।